আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাই যে এই ভিডিও দেখার পর অনেকে স্কিপ করেন, আবার হচ্ছে অনেকেই নতুন দেখলেও সাবস্ক্রাইব করেন না। তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, খোলামেলা আলোচনা হবে, যেখানে সব পক্ষীয় মতামত গ্রহণ করা হবে। আপনাদের মতামত গ্রহণের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করে দেওয়া আছে, সেখানে আপনাদের মতামতগুলো জানাবেন। এখন এখন যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে ইরানের সঙ্গে দ্বিপক্ষীয় অস্ত্রবিরতিতে রাজি ইসরায়েল, এমনই একটি সংবাদ আমরা দেখতে পাচ্ছি প্রচারিত হয়েছে বাংলাদেশ বাংলা নিউজে। ইরানের সঙ্গে অস্ত্রবিরতিতে প্রস্তুত ইসরায়েল। এই যে দেখছেন ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েল তাদের কথাবার্তার মধ্যে কি কোনো মিল আছে আপনারা দেখেছেন কখনো? সারা দিনভর বলল যে ইরানের উপর কোনো আক্রমণ হবে না, অথচ রাতে কাপুরুষের মতো ইরানের যে সকল সামরিক স্থাপনাগুলো রয়েছে সেখানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, কিন্তু তারা সফল হয়নি। কারণ ইরানের যে প্রতিরক্ষা ব্যবস্থা সেখানে পেরে ওঠেনি যুক্তরাষ্ট্র, তারা ফাঁকা বলি দিয়েছে, ফাঁকা আওয়াজ করেছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ডোনাল্ড ট্রাম্প ইরানকে ধন্যবাদ জানিয়েছে, স্বাগত জানিয়েছে। কি কারণে? বিমান যে ঘাঁটিগুলো রয়েছে আমেরিকান, সেই জায়গায় যে হামলা চালিয়েছে কাতার এবং ইরাকে, সেখানে অগ্রিম আপনারা জানেন যে আগাম বার্তা পৌঁছিয়ে দিয়ে বা আগাম বার্তা প্রদান করার পরপরই ইরান সে সকল স্থাপনা যেগুলো যুক্তরাষ্ট্র গড়ে তুলেছে ইরাক এবং আপনারা জানেন যে কাতারে, সেখানে হামলা চালিয়েছে। সেখানে হতাহত না ঘটলেও স্থাপনাগুলো অনেকাংশেই ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর পরেই নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র। বেনিয়ামিন নেতানিয়াহুকে কল দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, বলছে যে যুদ্ধবিরতি করো, যুদ্ধবিরতি করো। ইসরায়েল তবুও থামেনি, এখন পর্যন্ত লড়াই চলছে। চূড়ান্ত শক্তি পরীক্ষা বা প্রদর্শন সেটি চালিয়ে যাচ্ছে ইরান এবং ইসরায়েল। কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত এই যুদ্ধের, অবশ্যই আপনাদের মতামত জানতে চাই। ইরান কি এখনই এই যুদ্ধ ইতি টানবে নাকি যুদ্ধ চালিয়ে যাবে শেষ পর্যন্ত? ইরান যদি পরাজিত হয়, পরাজিত হবে মুসলিম বিশ্ব, মুসলিম উম্মাহ। মধ্যপ্রাচ্য যদি ভেঙে পড়ে, এর পরবর্তী টার্গেট হবে এশিয়া মহাদেশের অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান এবং তারপর পরই বাংলাদেশ। অতএব বাংলাদেশে বসে আপনারা যদি এই বিষয়টাকে নিয়ে অবহেলা করেন বা মজা নেন, তাহলে ভবিষ্যতেও আপনাদের দিকে এটি আসতে পারে, এর বিপদ আসতে পারে। অতএব বাংলাদেশের সক্ষমতা বাড়াতে হবে। প্রয়োজনে একবেলা না খেয়ে হলেও প্রতিরক্ষা ব্যবস্থায় আমাদেরকে আরও এগিয়ে যেতে হবে। তাহলেই বাংলাদেশ এমনিতেই সেফ জোনে আছে, আরও শক্তিশালী অবস্থানে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি উপভোগ করার জন্য এবং সবার কাছে আবারও শেষবারের মতো আবেদন, অবশ্যই ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।